بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মালয়েশিয়া থেকে এনামুল হক ভাই প্রশ্ন করেছেন, তাহাজ্জুদের নামাজ এশার পরে পড়া যায় কিনা? জি না ভাই, তাহাজ্জুদের নামাজের সময় হচ্ছে যে আপনার অর্ধেক রাত্রের পরে, বিশেষ করে রাত্রিকে তিন ভাগের যে এক ভাগ শেষ ভাগ যেটা, এটা হচ্ছে তাহাজ্জুদের উত্তম সময়। তার মানে আমরা রাত্রিকে তিন ভাগ করলে শেষ ভাগ যেটা পড়ে সেই ভাগে শেষ ভাগে যে তাহাজ্জুদের নামাজ পড়াটা হচ্ছে উত্তম। তাহাজ্জুদের নামাজের ফজিলত এই জন্য বেশি যে মানুষকে ঘুম থেকে উঠে পড়তে হয়। যদি এশার পরে পড়ে নেওয়া যেত তাহলে তো না সাধারণ সবাই পড়তে পারত, সব নামাজিরাই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তারা সবাই কিন্তু তাহাজ্জুদের নামাজটা পড়তে পারতো না। এরভাবে সবাই পড়লে কিন্তু তাহাজ্জুদের নামাজের সেই ফজিলত কিন্তু আর থাকতো না। তাহাজ্জুদের নামাজের যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফরজ নামাজের পরে সব থেকে না উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। কেন? যেহেতু রাত্রি বেলায় ঘুম থেকে কষ্ট করে না জেগে নামাজটা পড়তে হয় বা ঘুম বাদ দিয়ে পড়তে হয়, ঘুম অতি প্রিয় মানুষের, না ঘুমের দরকার হয় অনেক সময়, সেই দরকারি ঘুমকে বাদ দিয়ে পড়তে হয়। সেই জন্যে তাহাজ্জুদ এত ফজিলত বিধায় তাহাজ্জুদের নামাজ এশার নামাজের পরে পরে পড়া যাবে না। তবে যারা কন্টিনিউ পড়ে, যারা কন্টিনিউ পড়ে তাদের জন্য অন্য একটা আপনার অপশন রয়েছে, সেটা হচ্ছে যে যদি কোনো কারণে আপনি রাত্রে না পড়তে পারেন তাহলে দুপুর বেলার আগে, তার মানে জোহরের আগে যে 10টা 11টার দিকে এই নামাজটা পড়ে নিতে পারবেন। না তখন ভিতরে পড়া যাবে না জোড়া নামাজগুলো, তার মানে 10 রাকাত।